আমি এখন আসলাম একটু, আজকে সানডে, এখানকার অনেক কিছুই বন্ধ, তাই চিন্তা করলাম বিকেলটাকে একটু কাজে লাগাই একটু রিফ্রেশমেন্টের জন্য। তাই ভিক্টোরিয়া প্যালেসে আসলাম ঘুরতে, ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আসলে এখানে আমি অনেকবার আসছি, এটাই যে প্রথম তা এমন নয়, অনেকবার আসছি, মানে হিসাবের বাইরে। তারপরও ভালো লাগে জায়গাটা আমার, কেন যেন খুবই ভালো লাগে। তো ভালো লাগে আসলে কারণ কয়েকটা আছে, যেমন এটা একটা প্রাচীন একটা স্থাপত্য যেটা মানুষ দেখতে আসে। এখানে এটা দেখলে আসলে ব্রিটিশদের শাসন আমলের অনেক কিছু আসলে ফিল করা যায় বা ই করা যায়, ঠিক আছে। তো এই জন্য আসলে দেখতে আসে। আর সবথেকে সুন্দর কথা হলো চারদিক সবুজ, একদম সবুজ জের লীলাভূমি যেটাই বলি না কেন, আসে সবাই এখানে ঘুরতে। আসলে কলকাতার বুকে এরকম এত ওপেন প্লেস বা এত সবুজ গাছগাছালি খুব কম জায়গায় আছে। আর এমনিতে কলকাতাতে অনেক গাছ, আমাদের ঢাকার মতন না আসলে। ঢাকায় তো গাছ চোখে পড়ে না বললেই চলে আমাদের, বাট কলকাতায় সেই জিনিসটা আছে, হিউজ গাছ আছে কলকাতায়। এবং যারা কলকাতায় তো আসলে অ্যাভেলেবেল লোকই আমাদের বাঙালিরা আসে বা আসছেন, তো আসলে এটাকে নতুন করে বলার কিছুই নাই। তো অনেকে যারা দীর্ঘদিন পাঁচই আগস্টের পর আসতে পারেন না কলকাতায়, তাদের জন্য আসলে ভিডিওটা জাস্ট এমনি একটা মজা করে ভিডিওটা বানানো। তো এই হলো ভিক্টোরিয়া প্যালেস বা ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেটাই বলেন না কেন। এখানে <clears throat> অনেক বাঙালিরাই আসছেন, অনেকেরই স্মৃতি আছে। তো আজকে কাজ নেই, তাই চিন্তা করলাম একটু ঘুরে দেখে আসি আসলে, তাই আসলে আসা। এদিকটা টোটালটাই বাগান, একটা লেক আছে এদিকে সুন্দর, মানে ওপেন প্লেস, বাচ্চারা খেলাধুলা করে, ফ্যামিলি সবাই এসে এখানে একটু ভালো টাইম, কোয়ালিটি টাইম স্পেন্ড করে। হুম, এই জন্যই আসলে মূলত <clears throat> এখানটায় মানুষজন আসে। অনেক ওপেন প্লেস আছে, বাগান গার্ডেন আছে, সবাই ঘুরে। আর এটা তো আমরা সবাই জানি, রানী ভিক্টোরিয়ার এই উপমহাদেশে যখন সে শাসন করতো আসতো, তখন সে এই জায়গায় রাত্রি যাপন করতো বা থাকতো আর কি, এই রানী ভিক্টোরিয়া প্যালেসে। তো এটার ইতিহাস আমরা যাব সবাই জানি মোটামুটি। এদিকটা ভিতরটায় আজকে আমি ঢুকবো না, কারণ ভিতরে আমি অনেকবার গেছি বা আমার যাওয়া হয়েছে। আসলে ভিতরটায় আগে দেখার মতন অনেক কিছু ছিল, যে রানী ইউজ যে জিনিসগুলো করতে এখানে আসলে, রানীর খাট, রানীর আসবাবপত্র, এই জিনিসগুলো আসলে আগে এখানে দেখা যেত। বাট লাস্ট চার তিন চার বছর হয়েছে যে এখন ওই জিনিসগুলোকে হয়তো ওটা একটা রুমে রেখে দিয়ে তারা কোনো একটা সংস্থাকে ভাড়া দিয়েছে আসলে, যে কারণে আসলে ওই পুরনো যে স্থাপনা বা পুরনো যে জিনিসপত্র যুদ্ধের বা রানী আসলে কি <clears throat> use করতো, তার খাট, তার রুম, এগুলো এখন আর দেখা যায় না ভিতরে। এই জন্য আমি আর আজকে ভিতরটায় ঢুকবো না। আমি শুধু <clears throat> গার্ডেনের টিকিট নিছি। এটা গার্ডেনের টিকিট তিরিশ রুপি, এটা ভারতীয়দের জন্য, আর সার্কভুক্ত দেশগুলোর জন্য একশো রুপি। বাট আমি যখন এখানে বহুবার আসছি বা এখানে মোটামুটি এক্সপার্ট, ভালোই হিন্দি বলতে পারি মোটামুটি ইনশাল্লাহ, তাই <clears throat> আমি তিরিশ টাকা দিয়েই এই টিকিটটাকে নিয়েছি। তো সবাই ঘুরতে আসে আসলে, ভালোই লাগে। এই যে কত সুন্দর গার্ডেন আছে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে সবাই। সবাই আসলে এখানে একটা ভালো সময় কাটানোর জন্য আসলে সবাই আসে। আমাদের দেশে হয়তো এরকম এত সুন্দর প্লেস বা এত ওপেন প্লেস খুব কম, যে কারণে আসলে আমরা ঘুরতে যেতে পারি না। তারপরও দেখবেন হাতির ঝিল কিংবা অন্যান্য জায়গায় খুব ভিড় হয়, মোটামুটি ভালোই ভিড় হয়।